সবাইকে আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম বন্ধুরা। তো আজকে ব্লগটা শুরু করতেছি আমি তিনটা থেকে। তো আজকে কোনো রান্না, খাবারের রান্না দেখাবো না, কারণ অলরেডি দুপুরের খাবার আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। আজকে আমি বাচ্চাদেরকে বিকেলে মজাদার নাস্তা বানিয়ে দেবো, গাজরের হালুয়া। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন। শেষ করে নিলাম, নিয়ে বাকি যা টুকিটাকি কাজ ছিল করে নিলাম। এখানে গাজর নিয়েছি আমি এক কেজির মতো। তো একটু ইয়া বানাবো, গাজর শেষ হয়ে যাওয়ার আগে দেখি একটু গাজরের হালুয়া বানার চেষ্টা করব। আর একটা হালুয়া বানানো বানাবো একটা জিনিস দিয়ে, ওটা পরে বলতেছি। আগে গাজরটা কেটে নেই গ্রেটারের সাহায্যে, হালুয়া বানিয়ে নিই, তারপর আরেকটা জিনিস দিয়ে হালুয়া বানাবো, ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে আমি বানাবো বন্ধুরা দু ধরনের হালুয়া, একটা হলো গাজরের হালুয়া আর একটা সারপ্রাইজ, তাই তো? ওকে, তাই তো এখন আমি এটাকে কুচি করে নেব। আমি এখানে ঘি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে, বেশি আর দেব না। ঘিটা গরম হয়ে আসছে, আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ। তো বাচ্চা খাবে তো এজন্য আয়ান খুব পছন্দ করে এটা। এটা আয়ানের আর ওর বাবার পছন্দ, এক এক জামার ঘরে এক একজনের এক একটা পছন্দ। তো এটা এখন বানিয়ে নেব বন্ধুরা। ঘিটা গরম হয়ে আসছে, আমি এখন গাজরগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। তো ঘিতে ভালো করে গাজরটা ভেজে নিলে গাজরের যে কাঁচা গন্ধটা, গন্ধভাবটা চলে যায়। তো আমি এখন ভালো করে এটাকে ভেজে নেব। অর্ণাকে কুচিংয়ে দিয়ে আসছিলাম, দিয়ে এসে আয়ানকে ঘুম পাতিয়ে দিয়েছি, কারণ ও ঘুমায়, কারণ অনেক সকালে ওঠে তো, ও ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে দেখলে ওর প্রিয় গাজরের হালুয়া, ও খুব খুশি হবে। তো এই তো গাজরটা একদম ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দেব গরম করা গাভীর দুধ। এখানে আমি হাফ লিটারের মতো দিয়েছি, কারণ আমি এটা গরম করে নিয়েছি, গাভীর দুধটা ঘন করে নিয়েছি, হাফ লিটারের মতো দিয়েছি এখানে। তো এটা শুকিয়ে আসলে তারপর আমি এখানে অ্যাড করব চিনি আর গুঁড়া দুধ। তো এই যে সারাদিন কাজ করি না, আমার আল্লাহর রহমতে কোনো ইয়ে আসে না, মানে বিরক্তিবোধ আসে না। ওই যে বলে না, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। তো অলস না থেকে যদি সংসারের টুকিটাকি কাজগুলো করা যায়, বাচ্চাদের পছন্দের জিনিসগুলো বানিয়ে দেওয়া যায়, তো দেখবেন যে আপনার মন ফ্রেশ থাকবে, আপনিও ভালো থাকবেন, কুটনামি বুদ্ধি মনের মধ্যে আসবে না।
কি আর বলবো, মানে স্কুলে যাই দেখি তো এক একজনকে কি আলোচনা করে, দেখলে মাথা ঘুরে যায়, সারাক্ষণ শুধু কুটনামি বুদ্ধি। তো এই তো এটা হয়ে হয়ে যাবে। এটা শুকিয়ে দুধটা শুকিয়ে আসলে তারপর আমি গুঁড়া দুধ আর চিনিটা অ্যাড করে নেব। আর গাজর তো একদম খুবই ভালো একটা উপকারী একটা ইয়া সবজি, সবাই জানেন। আর বাচ্চাদের জন্য এটা খুবই ভালো, বাচ্চা না শুধু বড়দের জন্যও ভালো, কারণ যাদের ভুলে যাওয়ার রোগ আছে ডক্টররা বলে তাদেরকে বেশি বেশি করে গাজর খেতে। অনেক বাচ্চা আছে না কোনো কিছু মনে করতে পারে না, অনেকক্ষণ পর মনে করে, তাদেরকে বেশি করে খাওয়ানো দরকার এই গাজর, বড়দেরকেও খাওয়ানো দরকার, ত্বকের জন্যও ভালো। তো এই তো অনেক কিছু বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দুধটা শুকায় আসলেই, গাভীর দুধটা শুকায় আসলে আমি এখানে গুঁড়া দুধ আর চিনি অ্যাড করে নিয়ে নামিয়ে নেব। তো গাভীর দুধটা আস্তে আস্তে শুকায় আসতেছে বন্ধুরা। এখন আমি এটার সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিতে পারেন। এখানে আমি এক কেজি গাজরে হাফ কাপ পরিমাণ দিচ্ছি, কারণ এখনকার গাজরগুলো না খুবই মিষ্টি, এজন্য বেশি মিষ্টি আমি দিচ্ছি না। তো এটাকে এখন ভালো করে লাড়া দিয়ে যখন চিনিটার একটু পানি ছেড়ে দেবে, পানিটা ভালো করে শুকিয়ে গেলে তারপর আমি গুঁড়া দুধ দেবো, দিয়ে নামিয়ে নেব। তো এতটাই লাল গাজরটা ক্যামেরায় কীরকম আসতেছে জানি না। এই তো বন্ধুরা, এই যে প্যানের গায়ে লেগে আসছে, একদম আঠালো আঠালো হয়ে গেছে গাজরটা, চিনিটা শুকিয়ে গেছে পানি ছেড়ে দিয়ে। তো আমি এখন এই যে গুঁড়া দুধটা দেবো, দিয়ে নামিয়ে নেব। তো গুঁড়া দুধটা খুব সাবধানে দিতে হবে যেন একদম ইয়ে হয়ে না যায়, দলা বেঁধে না যায়, এরকম করে দিতে হবে, তাহলে ঝরঝরা হবে। আর একসঙ্গে দিয়ে দিলে কি হবে, একবারে লেগে ইয়ে হয়ে যাবে, গোল গোল হয়ে যাবে, একটার সাথে একটা লেগে বিশ্রী হবে, আঠালো আঠালো হয়ে যাবে। আর একটু একটু করে দিলে ঝরঝরা হয়ে যাবে। আর আমি কেন আমার বন্ধুদেরকে বলি না যে আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, কেন বলি না জানেন? কারণ আমি নিজেই রান্না পারি না, তাহলে আমার বন্ধুদেরকে কি উপদেশ দেবো বলেন তো? আমি আমার লাইফ স্টাইলে যা যা, সাদামাটা লাইফ স্টাইলে যা যা করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এটা তো কুকিং চ্যানেল না, তো আমি যা খাই, যা রান্না করে আমার বাচ্চাদেরকে খাওয়াই তাই আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। এজন্য ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি বাকি গুঁড়া দুধটা দিয়ে দেবো, দিয়ে এখন নামিয়ে নেবো এটাকে। ঝরঝরা হয়ে গেলে আমি এখন নামিয়ে নেব। তো এটা একদম ঝরঝরে হয়ে আসছে, এটা কিন্তু একদম আঠালো আঠালো রাখা যাবে না। আমি এখানে একটু কাজু বাদাম দিয়ে দিলাম, কারণ কাজু বাদামটা আয়নের অ্যালার্জি আছে, অল্প একটু দিয়েছি। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন, কাঠবাদামটাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। তো আমি এটা বলতে চাচ্ছি যে এটা যদি আঠালো আঠালো থাকে তাহলে ঝরঝরা হবে না, খেতে একদম দাঁতের মধ্যে লাগবে, বিশ্রী লাগবে খেতে। তো এর জন্য এটাকে একদম ঝরঝরা করে নিতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে যেন একদম সেমাইয়ের মতো ঝরঝরা হয়ে যায়। তো আমারটা অলরেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এই তো বন্ধুরা রেডি হয়ে গেল আমার গাজরের হালুয়া। আর এখানে আমি একটু ইয়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর একটু।
আমি কিশমিশ কিশমিশ দিয়ে ওপরটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো গাজরের হালুয়াটা হয়ে গেল। আপনাদেরকে বলছিলাম আজকে দুই ধরনের হালুয়া বানাবো, আর একটা সারপ্রাইজ আছে, সেটা হলো আমি এখন বানাবো পেঁপের হালুয়া। তো চলুন এখন আমি পেঁপে কেটে নেব, নিয়ে হালুয়া বানাবো। তো এখানে আমি নিয়েছি দুটো গাজ সরি এখানে আমি নিয়েছি দুটো পেঁপে। তো পেঁপে দুটো ভালো করে আমি ছিলে নেব, খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে এটার সাহায্যে আমি কুচি করে নেব। তো পেঁপে দুটো এখন আমি ছিলে ভালো করে ধুয়ে নিয়ে আসতেছি বন্ধুরা। তো এই তো পেঁপেগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এগুলো এখন আমি কুচি করে নেব। তারপর এটা দিয়ে আমি বানাবো পেঁপের হালুয়া। তো বন্ধুরা দেখতে থাকুন, মজাদার একটা পেঁপের হালুয়া বানাবো। পেঁপে সহজে কেউ খেতে চায় না, কিন্তু পেঁপের হালুয়াটা বানালে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। খুব এই মজাদার একটা রেসিপি। এটা আমি প্রায় বানাই, আমার ঘরে সবাই খায়, বিশেষ করে ওর বাবার বেশি পছন্দ আর অর্ণার। তো এখন আমি এটাকে কুচি করে নেব। কুচি করে নিলাম এই যে খুব সুন্দর করে। এখন আমি এটার হালুয়া বানাবো। তো আমি হালুয়াটা কিভাবে বানাচ্ছি ভাবলাম আজকে বানাচ্ছি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করি বন্ধুরা। প্রতিদিনে যেহেতু সব কিছু শেয়ার করি, এজন্য ভাবলাম আজকে পেঁপের হালুয়াটাও বানাচ্ছি তো শেয়ার করি। তো এখন বানাতে যাব। এখানে আমি পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি। এই যে পেঁপে কুচিগুলো আমি এখন দিয়ে দেব। জাস্ট পাঁচ মিনিটের জন্য দিয়ে আমি উঠিয়ে নেব, যেন কাঁচা গন্ধ ভাবটা না থাকে এজন্য দিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ করার জন্য না, তবে এখানে একটু হালকা হলুদ দিতে হবে আর একটু দিতে হবে লবণ। তো অনেকেরাই ভাবে যে হলুদ দিলে হলুদ হলুদ গন্ধ করে নাকি, না, আমি যেভাবে দিচ্ছি সেভাবে দেবেন, দেখবেন একটুও গন্ধ করবে না। এখনই আমি এটাকে সেকে নেব একটা বড় ছাঁকনির সাহায্যে। তার আগে আমি একটু হলুদ আর লবণ দিয়ে নেব। তো বন্ধুরা আমি এখন হালকা একটু দিয়ে দেব লবণ, এই যে হাফ চামচের মতো, গন্ধ ভাবটা চলে যাওয়ার জন্য। আর আমি দিয়ে দিচ্ছি এই তো অল্প একটু এক চিমটির মতো হলুদ, বেশি দেবো না। এটা কেন দিচ্ছি জানেন? কালারটা খুব সুন্দর আসবে এর জন্য, কারণ আমি এখানে কোনো ফুড কালার ইউজ করব না, এজন্য আমি এক চিমটে হলুদ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন অথবা ফুড কালার ইউজ করতে পারেন। হয়ে গেছে, আমি এখন এটাকে ছেঁকে নেব একটা ছাঁকনির সাহায্যে। বন্ধুরা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়েছি এলাচ আর দিয়েছি চার টুকরা তেজপাতা। আর এখানে আমি এই যে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে পানিটা ছেঁকে নিয়েছি, একদম পানি নেই, ঝরঝরা হয়েছে, ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে। আর এলাচ আর তেজপাতাটা দিলে কাঁচা গন্ধ ভাবটা থাকবে না, তার সাথে তো ঘি আছে। আমি এখন ঘিটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে আসছে, আমি এখন দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। আর এটা কিন্তু লাড়ার ওপর রাখতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে নিচে, প্যানের তলায় লেগে যাবে। এই জন্য ফ্রাই প্যানটা দিয়ে ভালো করে লাড়া দিতে হবে।
একদম পানি নেই, দেখেন ঝরঝরা, কালারটা খুব সুন্দর আসছে না ফুড কালার ছাড়া। আমার চাকচিক্য ভালো লাগে না, বুঝছেন? চাকচিক্য দেখাইলাম, মানুষ দেখে এগুলো খেয়ে অসুস্থ হইলেও এগুলো ভালো লাগে না। যেটা খেয়ে আমি আমার বাচ্চারা সুস্থ থাকি আল্লাহর রহমতে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি চিনি অ্যাড করব। এই যে পেঁপের যেটুকু পানি বের হয়েছিল ওটা ছেড়ে দিয়েছে। আমি এখন এখানে অ্যাড করব চিনি, কারণ চিনিটা আগে দিতে হবে, নইলে ইয়ে হয়ে যাবে, এটা নরম হয়ে যাবে, বিশ্রী লাগবে খেতে। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এটা দিয়ে দিলাম। এখন এই চিনিটা দিয়ে আরও পাঁচ মিনিট আমি জাল দেবো, আর একটু পানি ছেড়ে দেবে চিনিটার। তারপর এটা হয়ে গেলে আমি গুঁড়া দুধ অ্যাড করব। এখানে আমি কোনো লিকুইড অ্যাড করব না। তো এটাকে আমি এখন ভালো করে লাড়া দিয়ে নেব। আমি যে চিনিটা দিয়েছিলাম, চিনিটা দেওয়াতে চিনি দিয়েই সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু বাড়তি আর কোনো কিছু দেওয়া লাগবে না, কারণ পেঁপে এমনিতেই নরম আর পেঁপেতে প্রচুর পরিমাণ পানি থাকে। তো এই দেখেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে, একদম এত সুন্দর একটা ঘ্রাণ নাকে লাগতেছে। এলাচ, তেজপাতা, ঘি, তারপর হলো আপনাদের ওই এলাচ, তেজপাতা, ঘি, এগুলোই খুব সুন্দর একটা মানে ইয়ে আসতেছে, ঘ্রাণ আসতেছে নাকে। এই যে একদম ঝরঝরা হয়ে গেছে, দেখেন পোলাও যেরকম ঝরঝরা হয় সেরকম হয়ে গেছে। তো এখন আমি এটাতে গুঁড়া দুধ অ্যাড করব, করে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আর পাঁচ মিনিট তাপে রেখে তারপর নামিয়ে নেব। তো এটাকেও বারবার এরকম করে লাড়তে হবে যেন ইয়া বেঁধে না যায় একটার সঙ্গে আরেকটা। এই যে এভাবে লেড়ে নিতে হবে। তো আমি এভাবে আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো গুঁড়া দুধ দিতে পারেন স্বাদ মতো। তো আমি এভাবে পুরাটাকে মেখে নেব। বন্ধুরা পেঁপের হালুয়াটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি আরেকটু ঘি দিয়ে ভেজে নিলাম। আপনারা নামানোর পাঁচ মিনিট আগে আরেকটু ঘি দিয়ে ভেজে নেবেন, তাহলে খেতে আরও দারুণ লাগবে। তো বন্ধুরা রেডি হয়ে গেল আমার পেঁপের হালুয়া। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি এভাবে চামিচ দিয়ে বসিয়ে রাখলাম, একদম ঝরঝরে হয়েছে। তো আমি এখন নাস্তা রেডি করব বাচ্চাদেরকে দেওয়ার জন্য। দুটো বানানোর পর একটু ছোলা মাখা বানিয়ে নিলাম, কারণ ওর বাবা এসেই বলবে ঝাল কিছু আমার জন্য করো নাই। তো যখন ওর বাবা দেখবে ওর বাবার পছন্দের ছোলা মাখা করেছি, অনেক খুশি হবে। তো এর জন্য একটু ঝাল ছোলা মাখাও করে নিলাম সাথে। এখন নাস্তা দিয়ে দেবো বাচ্চাদেরকে। তো এই তো আজকে বিকালের নাস্তা আমাদের রেডি হয়ে গেছে। এই যে এখানে ছোলা মাখা নিয়েছি। আয়ান দুষ্ট উঠে উঠি করতেছে, মনে হয় উঠে যাবে। উঠলে ওকে নাস্তা খাইয়ে দিয়ে পড়তে বসাবো। আর এখানে চা নিয়েছি, ওর চাটা এখনও ঢালিনি। আর এখানে এই যে পেঁপের হালুয়াটা, আর এখানে হলো গাজরের হালুয়া। তো দুটোই দারুণ হয়েছে খেতে বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে আমার। আমি একটু টেস্ট করে দেখেছি। তো এগুলো হলো আমাদের বিকেলের চা নাস্তা। আজকে কোনো রান্নার রেসিপি দেইনি। আর একটা কথা, গতকাল রাত আটটা থেকে আমাদের এখানে ওই যে ওয়াইফাই লাইনের কাজ চলতেছে, ওরা নতুন ডিভাইস বসাচ্ছে, এর জন্য সারাদিন কোনো ওয়াইফাই থাকতেছে না, দুই মিনিট তিন মিনিট তারপর নাই। তো আমি এর জন্য অনেক বন্ধুর ভিডিও দেখতে পারছি, অনেকের পারি নাই। তো ওয়াইফাই লাইনটা ঠিক হয়ে গেলে আমি দেখে নেব।
যেসব বন্ধুর ভিডিও দেখিনি দেখে নেব, আর আমরা এটা খাবো। আর আমার এই ভিডিওটা যদি আজকে দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। সবার জন্য শুভকামনা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।